এই ভিডিওতে আপনারা দেখবেন আপনার নিজের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের ফলোয়ার, সাবস্ক্রাইবার কীভাবে আপনি বাড়াতে পারেন অথবা কিনতে পারেন। তার জন্য আপনাকে এসএসএম প্যানেলে যাইতে হবে। এসএসএম প্যানেল লিখে যদি আপনি সার্চ দেন, এখানে কিন্তু অনেক এসএসএম প্যানেল পাবেন। আচ্ছা, আমরা একটা ভালো একটা এসএসএম প্যানেলে যাই, বুস্টার বাই, যে আমরা যেটা রেগুলার ইউজ করি, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন আপে যাবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, এই জন্য আমি এই যে জাস্ট সাইন ইন করলে কিন্তু আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। এই দেখেন অলরেডি আমার অ্যাকাউন্টে প্রায় দুই ডলারের মতো ব্যালেন্স আছে। এখানে এক ডলার একশো তিরিশ টাকা করে আমি কিন্তু অলরেডি এই অ্যাকাউন্টে চুয়াল্লিশ ডলার স্পেন্ড করে ফেলছি। আচ্ছা, আপনারা এখান থেকে নেবেন কীভাবে? আচ্ছা, এই যে দেখেন উপরে ইন্সটাগ্রাম, ফেসবুক, YouTube, Twitter, Spotify, TikTok, LinkedIn, Telegram, Discord, website traffic, SoundCloud, মানে এই সব কিছু সার্ভিস আপনি পাবেন। আচ্ছা, আপনি যদি এখন যদি ফেসবুক সিলেক্ট করেন, ফেসবুক পেজের ফলোয়ার আপনি নেবেন। আচ্ছা, এই যে দেখেন এখানে ক্যাটাগরিতে আপনার কিছু অপশন আছে। এখানে ফেসবুক ফলোয়ার্স আছে, আপডেটেড, ফলোয়ার প্রোভাইডার, এটা আপনাকে ভালোভাবে পড়ে বুঝে নিতে হবে। ফেসবুক লাইক প্লাস ফলো, উপরেরটা কিন্তু শুধু ফলোয়ার, আর এটা হচ্ছে Facebook page like plus follow. আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট নন ড্রপ। আচ্ছা, অনেকগুলো আছে, আপনি যখন ক্লিক করার পরে এই পাশে ডান পাশে দেখবেন যে ড্রপ রেশিও, নন ড্রপ আছে, তারপরে অনেকটা আছে অর্ধেকের বেশি ড্রপ করে। আপনি এক হাজার ফলোয়ার কিনলেন, দেখলেন যে পরে পাঁচশো ফলোয়ার হয়ে গেছে। অনেক সময় ড্রপ করে। আপনি যদি নর্মাল কোনো সার্ভিস নেন, অল্প টাকায় যে সার্ভিসগুলো হয় সেগুলো অনেক সময় ড্রপ করে। আচ্ছা, এই যে দেখেন বিডি মিক্স ফলো আছে, গ্লোবাল ফলো আছে, তারপরে এখানে পোস্ট শেয়ার, পোস্ট রিয়াক্ট, আচ্ছা বিডি কমেন্ট, গ্রুপ মেম্বার্স, দেখেন ওয়াচ টাইম অ্যাভেলেবেল আছে। আপনি যদি এইখানে গিয়ে যদি ইনস্টাগ্রাম সিলেক্ট করেন, দেখেন ইনস্টাগ্রামেরও কিন্তু এই যে ফলোয়ার, বিডি ফলোয়ার আছে, ওল্ড অ্যাকাউন্টের ফলোয়ার আছে, ভিডিও ভিউজ আছে, লাইকস আছে, সবকিছু কিন্তু আছে। আচ্ছা, আমরা একটু নর্মাল একটু আমরা দেখি কিভাবে আপনি ফেসবুকের ফলোয়ার আপনি নিতে পারেন। আচ্ছা, আমরা যদি শুধু ফলোয়ার অথবা লাইক প্লাস ফলো নিই, আচ্ছা এই যে ফেসবুক বাংলাদেশে লাইক প্লাস ফলো, আমরা এই সার্ভিসটা নিই। এটা নেওয়ার পরে দেখেন সার্ভিসে যখন আসবো তখন কিন্তু আমাদের কাছে প্রাইস শো করবে। এটা কেমন সার্ভিসের বিস্তারিত কিন্তু এখানে আপনি টোটাল দেখতে পারবেন। টু কে থেকে থ্রি কে ডে, এখানে টু কে থেকে থ্রি কে ডে, মানে দুই হাজার থেকে তিন হাজার একদিনে আপনার ফলোয়ার যাবে। পাঁচ কে অর্থাৎ পাঁচ হাজার হাইয়েস্ট যাবে, এটা হচ্ছে নন ড্রপ, এবং এক হাজার ফলোয়ার সেভেন্টি এইট সেন্টে আপনার পড়বে। আচ্ছা, স্টার্ট টাইমে যে ডিসক্রিপশন যদি আপনি দেখেন, স্টার্ট টাইম চব্বিশ ঘন্টার ভিতর শুরু হবে। ম্যাক্সিমাম ওয়েট ম্যাক্সিমাম ওয়েট আপনাকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত করতে হবে। স্পিড টু থেকে থ্রি কে ডেইলি, আপনি একটানা দুই হাজার থেকে তিন হাজার পর্যন্ত আপনি ডেইলি নিতে পারবেন। হাইয়েস্ট আপনি এটা পাঁচ হাজার পর্যন্ত অর্ডার করতে পারবেন। Quality real Bangladeshi. আচ্ছা আচ্ছা এই যে এরপরে যদি আপনি যান দেখবেন যে প্রাইস বাড়তেছে। এখানে কিন্তু এই যে পাঁচ হাজারের থেকে দশ হাজার আপনার একদিনে যাবে। আচ্ছা, তারপরে যদি আপনি আরো, আচ্ছা এইখানে যদি আমি যদি শুধু ফলোয়ার দেখি তাহলে দেখেন হয়তো বা প্রাইস কম আসবে। এই যে জিরো পয়েন্ট পঞ্চান্ন সেন্টে শুধু ফলোয়ার। আচ্ছা, এই সার্ভিসগুলো আপনি নেবেন কিভাবে? আচ্ছা, আপনি এই যে প্রথমে ক্যাটাগরি সিলেক্ট করবেন, পরে সার্ভিস, এরপরে লিঙ্ক। লিঙ্ক আপনি কিভাবে দিবেন? লিঙ্ক দেওয়ার জন্য আপনার ফেসবুকে আসতে হবে। ফেসবুক আসার পরে আপনি আপনার পেজ সার্চ করবেন। আপনি যদি এখন আমাদের পেজ সার্চ করেন home shop BD, এই যে এইখান থেকে আপনি কপি করতে পারবেন। যারা মোবাইলে করবেন তারা এইখান থেকে দেখবেন যে কপি নামে একটা অপশন আছে, হয়তো আমার পিসিতে এই জন্য দেখাচ্ছে না। আপনাদের এখানে কপি লিঙ্ক নামে একটা অপশন থাকবে, এইখানে গিয়ে লিঙ্কের ওইখানে এটা দিয়ে দিবেন। দিয়ে আপনি কত কোয়ান্টিটি নিতে যাচ্ছেন, আপনার মিনিমাম কোয়ান্টিটি দেখেন লেখা আছে কিন্তু এক হাজারের নিচে অর্ডার দেওয়া যাবে না, হাইয়েস্ট পাঁচ হাজার অর্ডার দেওয়া যাবে। আর অর্ডার দেওয়ার সময় ধরেন পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার এইভাবে অর্ডার দেবেন। কখনো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো নিরানব্বই এই ধরনের কিন্তু কোনো অর্ডার দিবেন না। আর অর্ডার দেওয়ার ক্ষেত্রে আরেকটা বিষয়ে আপনি দেখবেন যে একই লিঙ্কে দুই তিনটা অর্ডার দিবেন না, একটা কমপ্লিট হওয়ার পরে আপনি আরেকটা অর্ডার দিবেন। সেইখান থেকে সাবমিট দিয়ে দিলে হয়ে যাবে। আপনি যদি এখানে কোয়ান্টিটি বসাই, ধরেন এক হাজার কোয়ান্টিটি, দেখেন আমার কিন্তু চার্জ কত চার্জ দেবে এটা কিন্তু আমার কাছে শো করতেছে। আচ্ছা, এরপরে আপনি এখানে অ্যাড ফান্ড কিভাবে যোগ করবেন, আপনি জাস্ট সিম্পল অ্যাড ফান্ডে আসবেন। অ্যাড ফান্ডে এসে বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনি দিতে পারবেন। এখানে ভিডিও দেওয়া আছে কিভাবে আপনি অ্যাড ফান্ড করবেন। এখানে এক ডলার সমান সমান একশো তিরিশ টাকা, সর্বনিম্ন জিরো পয়েন্ট পঞ্চাশ সেন্ট আপনি যোগ করতে পারবেন। এইখানে ধরেন আপনি পাঁচ ডলার যোগ করতে যাচ্ছেন অথবা আপনি এক ডলারই যোগ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এখানে মার্ক দিবেন, দিয়ে পে অপশনে যাবেন।
এরপরে আপনি বিকাশ, নগদ আপনি কিসের মাধ্যমে দিতে যাচ্ছেন, বিকাশের মাধ্যমে দিলে বিকাশ পার্সোনাল যদি দিতে চান সেক্ষেত্রে এই যে এইভাবে দিতে পারবেন। অথবা আপনি যদি বিকাশ মার্চেন্টে পেমেন্ট করতে চান তাহলে অটোমেটিক পেমেন্ট করতে পারবেন। অথবা এখানে এই নাম্বারে সেন্ড মানিতে টাকা পাঠাই, ট্রানজেকশন আইডি জাস্ট এইখানে দিলেই কিন্তু ভেরিফাই দিলে ভেরিফাই আপনার অ্যাকাউন্টে এক ডলার যোগ হয়ে যাবে। অথবা আপনি যদি চাইলে কিন্তু এই যে বিকাশ সিলেক্ট করে মার্চেন্ট লাইভ এইখান থেকে অটোমেটিক পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, আমরা কিন্তু একটা দেখালাম, এরকম কিন্তু অনেক এসএসএম প্যানেল আছে। এই যে আমি আর একটা যাই বোস্টাটুজে, এইখানে কিন্তু সেম আপনার অ্যাকাউন্ট আগে করতে হবে, সাইন আপ দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। এই যে এখানে ইউজার নেম, আপনি যে ইউজার নেম দিবেন, একটা email, phone number, WhatsApp number, password, confirm password দিয়ে not robot, এটা জাস্ট সিলেক্ট করবেন। আচ্ছা, এখানে আমি জাস্ট এটা লগ ইন করে দেখাই। এখানেও কিন্তু আমি প্রায় আট ডলার মতো স্পেন্ড করছি। আচ্ছা, এই সবগুলো প্যানেলের সিস্টেম প্রায় সেম। আচ্ছা দেখেন এইখানে এই যে ইউটিউব সাবস্ক্রাইবার, টুইটার, আপনি যদি নিচে যান এই যে ফেসবুকের সার্ভিসগুলো কিন্তু আছে। আপনি অনেকগুলো যখন প্যানেল আপনি ঘুরবেন তখন কিন্তু আপনি প্রাইসে অনেক ডিফারেন্স দেখতে পারবেন। কোনো প্যানেলে বেশি দেখতে পারবেন, কোনো প্যানেলে কম দেখতে পারবেন। আর এই প্যানেল লিঙ্কটা আপনার ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন।